মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা ১৭ মে। দ্বিতীয় দিনের যুক্তিতর্ক শেষে তারিখ নির্ধারণ, ন্যায় বিচারের প্রত্যাশা পরিবারের।
শেখ, যার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধিত 2003-এর 9(2) ধারার সর্বোচ্চ শাস্তি আমরা মৃত্যুদণ্ড দাবি করেছি।
দুর্নীতি মামলায় ৩ বছরের সাজার বিরুদ্ধে হাইকোর্টে ডাক্তার জুবাইদা রহমানের আপিল, আবেদন করায় ৫৮৭ দিনের বিলম্ব মার্জনা আদালতের। বাংলাদেশের পথরেখা এবং কাঠামোগত পরিবর্তন বাস্তবায়নই কমিশনের লক্ষ্য, জানালেন ডক্টর আলী রিয়াজ। নির্বাচনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সংস্কারের সুপারিশ সিপিবির।
একটি রাষ্ট্র যা নাগরিকদের সমানভাবে মর্যাদা দিয়ে বিবেচনা করে, তাদের অধিকারকে সুরক্ষা করে, তার পথরেখা আমরা তৈরি করতে চেষ্টা করব।
মধ্যরাতে এনবিআর বিলুপ্ত, অধ্যাদেশের মাধ্যমে তৈরি হলো দুইটি বিভাগ। মতামত উপেক্ষিত হওয়ায় ক্ষুব্ধ আয়কর ও কাস্টমস কর্মকর্তারা। রাজধানীর বাতাস পরিশুদ্ধ করতে জনবহুল ও দূষণপ্রবণ এলাকায় এয়ার পিউরিফায়ার বসাবে ডিএনসিসি, কার্যকারিতা নিয়ে প্রশ্ন।
এয়ার পিউরিফায়ার বেশি ইফেক্টিভলি কাজ করছে ডাস্ট কালেক্টর হিসাবে, এটি খুব বেশি পরীক্ষিত না।
প্রকল্প না, এটা একটা পাইলট প্রচেষ্টা আমরা দেখব এটা কাজ করে কিনা।
লিবিয়ায় প্রভাবশালী মিলিশিয়া প্রধানকে হত্যার জেরে উত্তপ্ত রাজধানী, কয়েক এলাকায় লকডাউন, বাংলাদেশিদের চলাচলে বিধিনিষেধ। ইংলিশ চ্যাম্পিয়নশিপে প্লে অফ ফাইনাল নিশ্চিত করেছে হামজার শেফিল্ড ইউনাইটেড। ভুটানের নারী লিগে জোড়া গোলে ম্যাচ সেরা বাংলাদেশের কৃষ্ণা রানী।